উপস্থিত হয়েছি আবারও ওয়েব সিরিজ নিয়ে, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মদিনার সনদ প্রণয়ন। মদিনায় পৌঁছানোর পরপরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে কাজটি করেন তা হলো মসজিদ নির্মাণ, যা ইসলাম প্রসারের একটি কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। এরপর তৃতীয় পদক্ষেপ ছিল মদীনা সনদ প্রণয়ন করা। অনারবীয়দের তিনটি সম্প্রদায় বনু কাইনুকা, বনু নদীর, বনু কুরাইজা মদিনার আশেপাশে বসবাসরত ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আবারও ওয়েব সিরিজ নিয়ে, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। দর্শকবৃন্দ, আজকে আমরা 12তম অর্থাৎ শেষ এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই ওয়েব সিরিজের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মদিনার সনদ প্রণয়ন। মদিনায় পৌঁছানোর পরপরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে কাজটি করেন তা হলো মসজিদ নির্মাণ, যা ইসলাম প্রসারের একটি কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। এবং এরপরই তিনি মুহাজিরিন এবং আনসারদের মধ্যে আখওয়াত প্রতিষ্ঠা করলেন। এরপর তৃতীয় পদক্ষেপ ছিল মদীনা সনদ প্রণয়ন করা। মদীনা সনদ হলো মদিনায় শান্তি স্থাপনের একটি প্রাথমিক সংবিধান। আমরা আগের পর্বগুলোতে জেনেছি যে মদিনায় আরবীয় ব্যতীত অনেক অনারবীয় বসবাস করত। এই অনারবীয়দের তিনটি সম্প্রদায় বনু কাইনুকাহ, বনু নদীর, বনু কুরাইজা মদিনার আশেপাশে বসবাসরত ছিল। খুবই মজবুত দালান এবং দুর্গ তাদেরই দখলে ছিল। হিজরতের পূর্বে অনারবীয় এবং আরবীয়দের মাঝে সর্বদা মতানৈক্য লেগেই থাকত, আর এই মতবিরোধ তখনও বিদ্যমান ছিল। তাছাড়া আরবীয়দের উভয় সম্প্রদায় তথা আউস ও খাজরাজ সম্প্রদায় উভয়েই দুর্বল হয়ে গিয়েছিল, কেননা বড় বড় যুদ্ধ বিগ্রহে এই দুই গোত্রের বড় বড় সর্দার এবং নামকরা বাহাদুররা পরস্পর লড়াই করে মারা গিয়েছিল। আর অনারবীয় অমুসলিমরা সর্বদা এই ধরনের কৌশল এবং দুষ্টামিতে লেগে থাকত যে আনসারদের এই দুই ভাই সম্প্রদায় সর্বদা লড়াই করতে থাকুক, এরা কখনোই যেন এক হতে না পারে। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনারবীয় অমুসলিম ও মুসলমানদের ভবিষ্যৎ সম্পর্কের ব্যাপারে একটি অঙ্গীকার নামার প্রয়োজন অনুভব করলেন, যেন উভয় পক্ষ নিরাপত্তা ও শান্তিতে বসবাস করে আর পরস্পরের মাঝে কোনো মারামারি ও সংঘর্ষ যেন না হয়। সংবিধানে উল্লেখিত বিষয়বস্তুর মধ্যে রয়েছে উম্মতের ঐক্য, অত্যাচারীদের বিরুদ্ধে ন্যায় বিচার, সামাজিক অবস্থা নির্বিশেষে যে কোনো মুসলিমকে সুরক্ষা প্রদান, ইহুদিদেরকে মুসলমানদের সাথে বসবাসরত একটি আলাদা জাতি হিসেবে বিবেচনা করা, তারা নিজেদের মাঝে দ্বন্দ্ব ও মতবিরোধের সমাধান নিজেরাই করবে যদি না আত্মসাম্প্রদায়িক সংঘর্ষ বাধে, মুসলিম ও অমুসলিম সম্মিলিতভাবে শত্রুদের বিরুদ্ধে সহায়তা প্রদান এবং মদিনার প্রতিরক্ষার জন্য আর্থিক দায়ভার ভাগাভাগি করা। এই পদক্ষেপসমূহ গ্রহণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এক এমন ঐক্যের ভিত্তি স্থাপন করেছিলেন যা পূর্বে কখনো দেখা যায়নি। প্রকৃতপক্ষে যদি অমুসলিমরা মদীনা সনদের চুক্তি অনুযায়ী তাদের প্রতিশ্রুতি রক্ষা করত, তবে তারা একটি সম্প্রদায় হিসেবে সমৃদ্ধির সুযোগ পেত, কারণ সেই সময় পৃথিবীর আর কোথাও তাদের এতটা স্বায়ত্তশাসন এবং অধিকার ছিল না। কিন্তু পরবর্তীতে তারা তাদের চুক্তি ভঙ্গ করেছিল এবং তার জন্য তাদের চরম মূল্য দিতে হয়েছিল। তবে আপাতত Medina একটি শান্তি, ঐক্য এবং সমৃদ্ধির সময়কাল অতিক্রম করছিল। নতুন মুসলিম উম্মত গোত্রীয় বিভাজন ভুলে একটি নতুন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিল এবং একটি নতুন অধ্যায় রচনা করেছিল। এর পরের ঘটনাগুলো না হয় আমরা অন্য কোনো সিরিজে জানব। একসাথে হিজরতের এই সফর শেষ করার জন্য আমাদের এই ওয়েব সিরিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।